এবারে আবৃত্তি করবে পারভিন সুলতানা।
Hello, hello. কবিগুরুর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে পড়ছি নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের উপর, কেমনে বসিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিব রে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি।
এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ।
সদা বিদ্রোহের এই অমীয় কবিতা আমাদের সারা জীবনের, আমাদের বাঙালির দ্রোহের সকল ক্ষমতার উৎস, নির্জরের স্বপ্নভঙ্গ। এই যে জাগিয়া উঠিল প্রাণ, এই প্রাণে প্রেম থাকে। বাঙালিরা প্রায় ১.৫ শতাধিক ধরে যে কবিতার হাত ধরে প্রেম শিখেছে, শেষের কবিতা অমিত এবং লাবণ্য। আমরা শুনব আবৃত্তিকার মিতালি দাসের কণ্ঠে শেষের কবিতার একটি অংশ বিশেষ।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও। জাগাইছি অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াই ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজি নব প্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেইক্ষণে। খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে, বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি।
তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি ভেসে যাই কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহে স্নান স্পর্শ লেগে। তৃষ্ণার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুলের নৈবেদ্যের থালি। তোমার মানস ভোজে সযত্নে সাজায়ে যে ভাবরসের পাত্র বাণীর তৃষ্ণার সাথে দেব না মিশায়ে, যা মোর ধুলির ধন, যা মোর চক্ষের জলে ভেজে। আলো তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে সাজে যে পারে সাজাতে অর্ঘ্যথালা। কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলে, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি মম, ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান। তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমার। হে বন্ধু, বিদায়।
হে বন্ধু বিদায়। আমাদের প্রেমে জাগিয়ে রেখেছেন গানে কবিতা। রবি ঠাকুর তার শেষ বসন্তকে কিভাবে দেখেছেন, আমরা তারই কবিতায় শুনব আবৃত্তি শিল্পী তাহারিনা প্রীতি কণ্ঠে।
আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পোড়াতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায়, এতকাল ভুলেছিনু তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে আমার সময় আর নাই। তাই আমি একে একে গুনিতেছি কৃপণের সম, বেকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিনে মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না মিছে। দিন শেষে বিদায় ক্ষণে চাব না তোমার চোখে। আখি জল পাবো আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকেলের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে। হাসিয়া মধুর উচ্চ হাসে, অকারণ নির্মম উল্লাসে, বনসরিষের তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করো না ত্রাসে। ভুলে যাও কথাগুলি কানে কানে কয় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে, ঝরা পাতা দ্রুত পদদোলে, নীড়ে ফেরা পাখি যবে অস্ফুট কাকলি রবে, দিনান্তের ক্ষুদ্র করে তুলে বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলায়ে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে।
রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার। সব ছেড়ে যাব প্রিয়ে, সম্মুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে, সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ। রবি ঠাকুরের কাব্য জগতের এক অসাধারণ সৃষ্টি আগমন। আবৃত্তি শিল্পী শুক্লা রায়ের কণ্ঠে আমরা শুনব আগমন। মিউজিকটা একটু।
তখন রাত্রি আঁধার হলো, সান্ধ্য হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেন সবে। আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে। নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো মা তবে।
আমরা হেসে বলেছিলেন, বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গর্জনি। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা ধর করি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘরে কহি মোরা মেঘের গর্জনি। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজন কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মালা, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দুই একজনে কহে কানে বৃথায় ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্রটাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আমি না তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, রবি ঠাকুরকে সাথে রাখুন, আমাদের প্রাণের ঠাকুরকে সাথে রাখুন। আসুন আমরা শুদ্ধ হই রবি ঠাকুরের কবিতায়, গানে এবং প্রতিদিনকার নিত্য প্রয়োজনে। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের নন্দিত চার আবৃত্তি শিল্পীকে। আমরা খুবই সুন্দর জাগিয়া উঠিল প্রাণ, গোপন সাহার সঞ্চালনায়। এবারে আমরা যাচ্ছি নতুন প্রজন্মের গানে। আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। কার গান শুনবো?
এবার মঞ্চে আমি যাদেরকে আমন্ত্রণ জানাবো বা আমরা যাদেরকে আমন্ত্রণ জানাবো, তারা হয়তো খুব ছোট্টবেলায় এই দেশে এসেছিলেন, আবার হয়তো অনেকে এই দেশে জন্মগ্রহণ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে পুরোপুরি আত্মস্থ করতে না পারলেও তাদের মনে নিংড়িয়ে আছে বাংলা সংস্কৃতি, বাংলা শিল্প আর বাংলা গান। সেই বাংলা গানের আয়োজনে আজকে আমরা এই মঞ্চে আমন্ত্রণ জানাবো প্রবাস প্রজন্মে রবীন্দ্রনাথের পাঁচজন শিল্পীকে। প্রথমে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এই প্রজন্মের গুণী শিল্পী জেরিন মাইশা। আমরা আপনাদের কাছে অবশ্যই অনুরোধ করব, একটু জোরে করতালি দিয়ে এই প্রজন্মকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই।
সোনিয়ার কথার রেশ ধরে বলছি, করতালি হবে কিন্তু কথা হবে না। আপনারা যারা পেছনের দিকে অনেক কথা বলছেন, যারা বিমুগ্ধ দর্শক শ্রোতা বসে আছেন সামনে, তারা কিন্তু খুব চমৎকার করে শুনতে পাচ্ছেন না। আমরা সবাই এসেছি আজকে উইকডেতে একটা সুন্দর রবীন্দ্র সন্ধ্যা কাটানোর জন্য। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, প্লিজ কথা বলবেন না। আমরা বাইরে গিয়ে কথা বলবো, কিন্তু এই প্রজন্মের গানগুলো আমরা শুনতে চাইছি প্রাণ ভরে। জরিন মাইশাকে ডাকছি, নতুন প্রজন্মের শিল্পী, আমাদের ইতিমধ্যে আমাদের হৃদয় জয় করেছেন এই গুণী শিল্পীরা। জরিন মাইশা।